চলো, thank you, ভালো থেকো বাবা। আর
ওটা বার কর।
নুনটা খাবো, দাঁড়া, নুনটা রাখ।
ও ফ্যান্টাস্টিক, কি করেছিস রে, ছবি ফবি দিয়ে, ওরে গুরু গুরু, সেরা বইমেলা জিও।
বাহ,
দাঁড়া দাঁড়া,
খুব সুন্দর হয়েছে।
নমস্কার, আমি শুভজিৎ ব্যানার্জি, আমি ট্যালেন্ট অফ দু হাজার চব্বিশের সভাপতি এবং এটা এই গ্রুপটি আমি খুলেছিলাম দু হাজার একুশ সালে। এখান থেকে বিভিন্ন ট্যালেন্টের অ্যাওয়ার্ড করা হয়, সম্মানিত জানানো হয় যে কোনো প্রফেশনে। কেউ নাচ করছে, নৃত্যশিল্পী, গায়ক, অ্যাক্টার, অ্যাক্ট্রেস এবং বিভিন্ন মডেলকে এই দু হাজার চব্বিশ ট্যালেন্ট অফ দু হাজার চব্বিশ থেকে অ্যাওয়ার্ড করা হয়েছে, সম্মানিত জানানো হয়েছে। আজকে আমরা জানালাম দিলীপ যাদব মহাশয়কে সেরা বইমেলা সম্পাদক হিসাবে এই সম্মানিত করলাম। যেহেতু ওনার বইমেলাটা আমি বিগত কিছু বছর ধরে দেখছিলাম যে ওনার বইমেলা।